এই আমরা চলে আসছি simple সেন্টেন্সে। কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে দাদা simple Sentence কাকে বলে, আপনি বলবেন simple Sentence তো খুব সহজ, দুনিয়ার সবচেয়ে সহজ জিনিস সেটা হচ্ছে যেই সেন্টেন্সে একটা মাত্র সাবজেক্ট এবং একটা মাত্র ফাইনাইট ভার্ব থাকে তাকে simple Sentence বলে। এখন আপনাদের একটা প্রশ্ন মাথায় আসতে পারে বা আসা উচিত, এখন আমি জানি না আপনাদের মাথায় এই কোশ্চেন আসবে কিনা। অনেকে বলতে পারেন যে ভাই আমরা তো জানি যে একটা সাবজেক্ট আর একটা ফাইনাইট ভার্ব থাকলে তাকে clause বলা হয়, তাহলে ক্লজের সাথে simple সেন্টেন্সের পার্থক্য কি দেখি বলতে পারেন কিনা? ক্লজের সাথে simple সেন্টেন্সের পার্থক্য কি দেখি কে বলতে পারেন? আচ্ছা, যারা পারছেন না তারা মাথায় রাখবেন, হ্যাঁ, সেটা হচ্ছে সব simple সেন্টেন্সই clause হয়, কিন্তু সব ক্লজই simple Sentence হয় না। তাহলে কেউ যদি আপনাকে প্রশ্ন করে যে simple Sentence আর ক্লজের মধ্যে পার্থক্য কি, ক্লজেও তো একগুচ্ছ ওয়ার্ড থাকে, সাবজেক্ট থাকে, ফাইনাইট ভার্ব থাকে, simple সেন্টেন্সও থাকে, তাহলে পার্থক্য কি? যেমন দেখেন আমি যদি আপনাকে লিখে দেই যে if you come, যদি তুমি আসো, এইটা দেখেন এইটা জাস্ট একটা clause, এইটা কোনোভাবেই simple Sentence নয়। কিন্তু আমি যদি বলি I love Bangladesh, দেখেন এইটা যেমন clause, এইটা তেমনি একটা simple Sentence. তার মানে সব simple সেন্টেন্সে clause, কিন্তু সব clause simple Sentence নয়। ঠিক আছে? আচ্ছা, মাশাআল্লাহ। তাহলে simple সেন্টেন্সে কি থাকে? এই যে আমি এখানে লিখে রাখছি simple Sentence চেনার উপায় কি? সাবজেক্ট থাকে একটা, ফাইনাইট ভার্ব থাকে কয়টা? একটা, clause থাকে কয়টা? একটাই। যেহেতু একটা clause থাকে সেটা স্বাধীন clause. যেমন আমি যদি এরকম একটা বাক্য লিখতাম, Himu retired in 1997, Himu 1997 সালে রিটায়ার্ড করেছে। এই বাক্যে দেখেন সাবজেক্ট আছে কয়টা বাবা? একটা। ফাইনাইট ভার্ব আছে কয়টা? একটা। এবং পুরো সেন্টেন্সটা মনের ভাব পরিপূর্ণরূপে প্রকাশ করতেছে, তাই এটা একটা সেন্টেন্স। ঠিক আছে, simple Sentence. এতটুকুর মধ্যে কারো কোনো প্রশ্ন আছে কি না? অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাই simple Sentence এবং ফাইনাইট ভার্বের মধ্যে পার্থক্য কি? তাহলে পার্থক্যটা আশা করি ধরে ফেলছেন। পার্থক্যটা কি? সব simple সেন্টেন্সই clause, কিন্তু সব clause simple Sentence নয়। তাহলে simple Sentence এবং ক্লজের মধ্যে পার্থক্যটা আশা করি আপনারা ধরে ফেলছেন।
ধন্যবাদ রিফাত ভাই। আচ্ছা, ক্লাস শেষে আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে পিডিএফটা দিয়ে দিব। আচ্ছা, যাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আমার কাছে দেয়া নাই, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিয়েন। আমাকে পেমেন্ট করছেন, ক্লাস করতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার দেয়া নাই, আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে দিন, আমি গ্রুপে আপনাদের যুক্ত করে দেবো। আচ্ছা, তাহলে simple Sentence হয়ে গেছে কিন্তু। তাহলে মাথায় রাখবেন, simple Sentence কিন্তু ইন্ডিপেন্ডেন্ট clause.